শত্রু ধ্বংস নিশ্চিত, এই তিনটি শব্দ উচ্চারণ করুন। যে তিনটি শব্দের কথা বলবো, আপনি যদি আমার দেখানো নিয়মে, আমার বাতানো নিয়মে সেইভাবে আমলটি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার শত্রু ধ্বংস হবে, আপনার শত্রু একেবারে নিমজ্জিত হবে, আপনার বিরুদ্ধে কখনোই আর কোনো চেষ্টা চালাবে না আপনার কোনো ক্ষতি করতে, আপনার কোনো জিনিসপত্র নষ্ট করতে, আপনার জায়গা জমি নিয়ে যেতে, আপনার সন্তানাদের প্রতি অত্যাচার করতে, আপনার প্রতি কোনো মামলা মোকদ্দমা করতে শত্রু একেবারে ব্যর্থ হবে, কোনো অবস্থাতেই আর পারবে না ইনশাআল্লাহ। এমনই তিনটি শব্দে আপনাদের সামনে উপস্থাপন করব আর আমলের নিয়মটা বলে দিব। ওই নিয়ম অনুপাতেই যদি আমলটি করতে পারেন, শত্রু চোখে ঝাপসা দেখবে, শত্রু আত্মবোলা হয়ে যাবে, অর্থাৎ মনে থাকবে না। শত্রু আপনার কথা যদি কেউ স্মরণ করিয়ে দেয়, তারপরেও সে ভুলে যাবে, সে বলবে হ্যাঁ এটা করব, অথবা এই সেই বলবে। শত্রু একেবারে অকিচু হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না আপনার পায়ে ধরে ক্ষমা না চাবে, ততক্ষণ পর্যন্ত শত্রু এই অসুস্থই থেকে যাবে। শত্রু আর কোনো অবস্থাতেই সে আগের মতো ফিরে আসতে পারবে না। এমনই একটি কোরআনী আমল অথবা ঝাড়ফুঁক আপনাদের সামনে উপস্থাপন করব। তিনটি শব্দের সমন্বয়ে অথবা তিনটি বাক্যের সমন্বয়ে শত্রুকে গ্রাস করার মহা একটি ঔষধ। এই ঔষধ হয়তো কেউ এখনো আর আপনাকে এইভাবে বলে নাই, অথবা কোনো ভিডিও আকারে আপনি শোনেন নাই। হয়তো অনেকেই বলেছেন, ভিডিও আকারে দিয়েছেন, আপনি হয়তো সেভাবে জানেন না। প্রিয় দর্শক, তো এই বিষয়টা জানার জন্য এখন থেকে বাকি অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। আপনি ধৈর্যের সাথে এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তখনই আপনি ইনশাল্লাহ এই আমল করে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি করতে হবে একটি সময়, সেটি হচ্ছে রাত্রে। আর রাত্রে কোন অংশে আমলটি করবেন সেটাও আমি বলে দিচ্ছি। প্রিয় দর্শক, শত্রু নিজে নিজেই ধ্বংস হয়ে যাবে যদি আপনি এই আমলটি করতে পারেন। আল্লাহু আকবার কাবীর। আর তিনটি শব্দ অথবা বাক্য, এক একটি শব্দ অথবা বাক্য মাত্র 17 বার করে আপনাকে উচ্চারণ করতে হবে। যদি মাত্র 17 বার করে উচ্চারণ করতে পারেন, তখন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর সেটা উচ্চারণ করার জন্য নিয়মতান্ত্রিক আছে, আর সেই নিয়মগুলো হচ্ছে অবশ্যই আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। আপনি ভালোভাবে প্রথমেই গোসল করে নেবেন। যদি রাত্রে আমলটি অবশ্যই করতে হবে। রাত্রে আমলটি করার জন্য আপনি দিনের বেলা যে গোসল করবেন, এরপরে যেন কোনো নাপাকি আপনার শরীরে লেগে না যায়, কোনো অপবিত্র ছোঁয়া যেন আপনার কাছে না থাকে, আপনি পবিত্র থাকার চেষ্টা করবেন। যদি একান্ত বাইচান্স এরকম হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে পুনরায় গোসল করে নিতে হবে। তারপর আপনি ভালোভাবে ওযু করে নেবেন। ওযু করার সময় আপনি এইভাবে নিয়তটা করবেন, হে আল্লাহ, আমি জাহিরি এবং বাতিনি উভয় প্রকার নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতেছি, আপনি কবুল করুন। বাস, আবার বলে দিচ্ছি, হে আল্লাহ, আমি জাহিরি এবং বাতিনি উভয় প্রকার নাপাকি থেকে পবিত্রতা হাসিল করিতেছি, আপনি কবুল করুন। এরপরে আপনাকে সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিতে হবে। তারপর আপনি ওযু শুরু করবেন। সর্বপ্রথম ওযুর এই ডান হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন, দুনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন। তবে মনে রাখতে হবে ওযুর ফরজ হচ্ছে চারটি, 1 2 3 4। এই চারটি ফরজ আপনাকে সহিভাবে করে নিতে হবে। যদি বিন্দু থেকে বিন্দু পরিমাণ চারটি ওযুর ফরজ আপনার শুকনা থাকে, তাহলে কিন্তু আপনার ওযু হবে না। আর এই আমলটি করতে হবে ওযু করেই। ওযু ছাড়া আমলটি করলে আপনি গ্রহণযোগ্য হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আপনাকে ভালোভাবে খেয়াল করে ওযুর সময় খেয়াল করতে হবে। আপনার ওযুর সময় খেয়াল যেন না ছুটে যায়, এই জন্য দুইটা দোয়ার কথা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটা দোয়া আপনাকে পাঠ করে নিতে হবে। তারপরে ওযু করবেন। ওযুর মাঝে মাঝে আপনি বিসমিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে নেবেন। ওযুর পরে কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটি, এই কালিমাটি পাঠ করার পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাসূল বলেন, যারা এইভাবে আমলটি করতে পারবে, আল্লাহু আকবার কাবীর, শুধু তাদের আমল তো কবুলই হবে না, মৃত্যুর পরে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। এমন জান্নাত, জান্নাতের 8টি দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন তাহলে কতই বড় ভাগ্যবান ওই সমস্ত মা বোনেরা, ওই সমস্ত ভাইয়েরা আমার, যারা ওযুর পরে এই আমলগুলা করে। এই আমলের জন্য কিন্তু এই জিনিসগুলা খাস না, যখনই ওযু করবেন তখনই আমলটি করবেন, তখনই এর ফজিলত আপনি অর্জন করতে পারবেন। ওযু করা শেষ, এখন পবিত্র বিছানাতে বসবেন।
পবিত্র বিছানা আপনি বিছাবেন, বিছানোর পরে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। এই নিয়তে, হে আল্লাহ, আমার শত্রুকে প্রতিহত করার জন্য, আমার দুশ্মনকে প্রতিহত করার জন্য, আমার দুশ্মন যেন আমাকে চিনতে পারে, আমাকে বুঝতে পারে, আমার উপর সে যে অন্যায় জুলুম করতেছে এর থেকে যেন সে বিরত হয়, যদি বিরত না হয় আল্লাহ আপনি তার বিচার নিজে করবেন। এভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ আপনাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে 2 রাকাত নফল আদায় করতেছে, আল্লাহু আকবার। এরপর 2 রাকাত নামাজ, নফল নামাজ যেভাবে আদায় করা দরকার আপনি পড়ে নেবেন। এইভাবে যদি ব্যাখ্যা করতে চাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, অনেকে আবার বিরক্ত বোধ করেন। ভাই একটু ধৈর্য ধরে কথাটি শুনলেও তো আপনার সওয়াব হবে। এগুলো তো কোরআন হাদিসের কথাই, এগুলো তো কোনো বানানো আমাদের কথা না। কোরআন থেকে আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কখনো সমস্যায় পড়ে যাইতেন অথবা কোনো সাহাবী আসতেন, কোনো লোকজন আসতেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার ওহির অপেক্ষায় অথবা এলহামের অপেক্ষায় বসে থাকতেন। যখন এলহাম আসতো আর ওহি আসতো তখনই ওই ব্যক্তিদেরকে আমল বর্ণনা করে দিতেন। তো এগুলো বলা হয় রুকিয়া অথবা জারফ। তো আমরা আপনাদেরকে তাই শিক্ষা দিচ্ছি। তো আপনি এভাবে 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে আপনি 3বার এই ইস্তেগফারটি আদায় করবেন, যেটি আমি এখন পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি 3বার দুরূদে ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহ রসুল বলেন, একবার যদি আল্লাহ রসুলের উপর দুরূদ পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে 10টা রহমত দান করবেন, 10টা রহমতের চাদর দিয়ে আপনাকে বেষ্টন করে দিবেন। শুধু তাই নয়, 10টা গুনাহ আপনার আমল নামার থেকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। শুধু তাই না, ওই দিন যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহু আকবার, রহমতের ফেরেশতারা আপনার রূহ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, আপনার আমল নামা ফেরেশতারা নিবে, রহমতের ফেরেশতারা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই দুরূদ শরীফটা পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে যে কাজটি করতে হবে, দৃঢ়তার সহিত, একাগ্রতার সহিত, ধ্যান এবং খেয়ালের সহিত আপনাকে এই তিনটি বাক্যর মধ্য থেকে প্রথম নাম্বার বাক্য হচ্ছে হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ, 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 হাসবুনাল্লাহ। এই বাক্যটি আপনি মাত্র 17 বার পাঠ করবেন। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। দ্বিতীয় বাক্য হচ্ছে ফাসায়াকফিকাহুমুল্লাহ, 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 ফাসায়াকফিকাহুমুল্লাহ। 17 বার পাঠ করে নেবেন। এরপরে সর্বশেষ 3 নম্বর যেই বাক্যটি পাঠ করবেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। এই বাক্যটি 17 বার পাঠ করে নেবেন। তাহলে তিনটি বাক্য, প্রথম হচ্ছে হাসবুনাল্লাহ 17 বার, দ্বিতীয়বার হচ্ছে ফাসায়াকফিকাহুমুল্লাহ 17 বার, তৃতীয়বার হচ্ছে ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা 17 বার পাঠ করে নেবেন। এরপরে এখন আপনাকে তিনবার দুরূদ শরীফ পড়ে নিতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, হাসবুনাল্লাহ, ফাসায়াকফিকাহুমুল্লাহ, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, প্রত্যেকটাই 17 বার করে পাঠ করবেন। যখন একটা 17 বার পাঠ করা হয়ে যাবে, তখন আপনার শত্রুর উদ্দেশ্য করে আপনি একটা ফু দিবেন সামনে, শত্রুকে স্মরণ করে এভাবে। দ্বিতীয় শব্দ 17 বার ফাসায়াকফিকাহুমুল্লাহ শেষ হলে তৃতীয়বার ইন্না কাইদাশ শাইতানা কানা দাঈফা 17 বার শেষ হলে একটি করে ফু দিবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার শত্রুর জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, শত্রু অনেক যন্ত্রণা দিতেছে, শত্রু অনেক কষ্ট দিতেছে, এই শত্রু জুলুম থেকে, শত্রুর নির্যাতন থেকে, শত্রু অত্যাচার থেকে আমি বাঁচতে চাই, আমাকে আপনি হেফাজত করুন। আল্লাহ এই শত্রুর শক্তি আপনি দুর্বল করে দেন, শত্রুকে আপনি অবশ করে দেন, শত্রুকে আপনি বোঝার তৌফিক দান করেন। আপনার মনের যে কাঙ্ক্ষিত কথাগুলো আছে, আপনি যেভাবে বললে আপনার অন্তর থেকে কথাগুলো যাবে, আপনি ঠিক সেইভাবে আপনি অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশাল্লাহ কাজ হবে। প্রিয় দর্শক, বলেছিলাম আমলটি করতে হবে রাতের বেলায়, আর রাতের বেলায় করতে পারলে শেষ অংশে যদি করতে পারেন সবচাইতে ভালো হবে, শেষ অংশে সবচাইতে ভালো। যদি না পারেন তাহলে আপনাকে একবারে আপনি যখন ঘুমিয়ে যাবেন আর সজাগ থাকবেন না, ঠিক ওই মুহূর্তে আমলটি করে নেবেন, ইনশাল্লাহ অনেক কাজ হয়ে যাবে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন। আসসালামু আলাইকুম।